আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে একটি ঘাস আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর আপনারা এক টানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। এই ঘাসটি পাতাযুক্ত ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসের একটি কাটিং যদি আপনারা ৪ থেকে ৫টি গিটের একটি কাটিং যদি রোপণ করেন, গরু ছাগলের খাওয়ানো উপযুক্ত হওয়া পর্যন্ত প্রায় ৮০ থেকে ১০০টির মতো চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। দেখেন এই যে এগুলা থেকে কিন্তু ঘাসটা কাটা হয়েছে, দেখেন কি পরিমাণে আপনার চারা বের হচ্ছে, সেটা আপনারা একটু একবার লক্ষ্য করে দেখেন। এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। তো এ কারণে এই ঘাসটি যদি আপনারা গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হবে না। দানাদার ছাড়া কিন্তু আপনি গরু ছাগল পালন করতে পারেন। যদি দানাদার ছাড়া যদি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে আপনারা লাভবান হতে পারবেন। যদি দানাদার ছাড়া যদি গরু ছাগল পালন করতে পারেন। দেখেন দানাদার খাদ্যের কিন্তু বর্তমান বাজারে কিন্তু অনেক দাম রয়েছে। তো গরু ছাগল যদি পালন করতে পারেন শুধু কাঁচা ঘাস খাওয়ানোর মাধ্যমে, কাঁচা ঘাস এরকম একটি ঘাস যে এই ঘাসটি যদি খাওয়ান আপনার দুগ্ধজাতীয় গাভীর আপনার দুধ বেশি হবে, অথবা আপনার ষাঁড় গরুর যদি আপনি খাওয়াতে পারেন তাহলে আপনার মাংস বৃদ্ধি হয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলের ঘাস। এই ঘাসের একটি কাটিং আপনি রোপণ করে দেখতে পারেন। দেখেন অল্প হলেও আপনারা এই ঘাসের কাটিং রোপণ করে দেখতে পারেন এই ঘাসটি কীরকম হয়ে থাকে। দেখেন এখানে কত সুন্দর ঘাস হয়েছে। তো যাই হোক, যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।